বাংলাদেশের এক রহস্যময় লেক bogalake. ভাবা যায়, তিন হাজার দুইশো ফুট উঁচুতে এক নীলাভ রত্ন, চারপাশে পাহাড়ে ঘেরা নীরব প্রকৃতির বুক জুড়ে এক বিস্ময়। এখানে নেই কোনো মোবাইল নেটওয়ার্ক, নেই শহরের কোলাহল, আছে শুধু শান্তি, প্রকৃতি আর নীরব ভালোবাসা। আমাদের আজকের গন্তব্য thanchi. তবে thanchi যাওয়ার আগে বগালেকের সৌন্দর্য আর নীলগিরির মেঘ ছোঁয়ার গল্প আপনাদের দেখানোর চেষ্টা করব।
গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল চলে আসলাম বগালেকে গোসল করার জন্য। কি সুন্দর লেক! এই লেকের পানিতে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই, এদিকে আসো। দেখেন, আমি পা রাখার সাথে সাথে চারিদিকে মাছ আমার পায়ে ঘিরে ধরছে। বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমাদের আজকের গন্তব্য bogalake থেকে আমরা চলে যাব thanchi. হ্যাঁ, আমরা গতকাল রাতে এই রিসোর্টটাতে ছিলাম, রবার্ট কটেজ। আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা, এখানে এসেই মনটা ভরে গেল। বগালেকের আকাশের ভিউটা দেখেন কি অসম্ভব সুন্দর। আর কিউকারডাম যাওয়ার কথা ছিল, কিউকারডাম যেতে পারিনি। কিউকারডামের পাহাড়টা দেখাই, ওই যে হচ্ছে কিউকারডামের পাহাড়। অসম্ভব সুন্দর জায়গা। আমরা গতকাল রাতে ডিনার করছি ভাত, পাহাড়ি মুরগি আর হচ্ছে আলু ভর্তা আর ডিম। আমরা সকালে নাস্তা করছি খিচুড়ি, ডিম আর হচ্ছে আলুর চপ ছিল। খুব টেস্টি খাবার, জায়গার খাবারও খুব চমৎকার। আপনাদের এখন লেকের পাড়টা সামনে নিয়ে আসছি, লেকের পাড়টাও খুব সুন্দর। এই যে হচ্ছে বগালেকের লেক পাড়টা, কি চমৎকার, হ্যাঁ, ছবির মতো সুন্দর একটা জায়গা। দীর্ঘ তিন বছর কিন্তু এই bogalake বন্ধ ছিল, এখন সকল পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তবে কিউকারডামটা বন্ধ আছে আপাতত। ছোট ছোট কটেজ আছে এখানে। এই যে সুন্দর দোতলায় কটেজ, এগুলো সবগুলো ছোট ছোট কটেজ। এগুলোর ভাড়া কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হয়ে থাকে। একটা কথা বলে রাখি, এখানে বিদ্যুতের ব্যবস্থা খুবই কম, যেহেতু প্রত্যন্ত অঞ্চল, তারা সোলারের মাধ্যমে বিদ্যুৎ সাপ্লাই করে থাকে।
আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। এখন একটা ছবি তুলবো, কি কারণে যেহেতু যেতে দেয় না। এটা অনেকটা সাজেকের একটা ফিল আছে। এই জায়গা থেকে আমরা যাব ওয়াই জংশন, ওয়াই জংশন থেকে যাব thanchi. তার আগে এই জায়গার একটা ভিউ আপনাদের দেখাই, অসম্ভব সুন্দর জায়গা।
এই হচ্ছে কিউকারডামের রোডটা। এই জায়গায় ছবি উঠাও, এই জায়গায় উঠাও। আমরা সবাই রেডি, এখন রওনা দেবো। আকাশের হালকা মেঘলা আছে। ম্যাপে দেখি thanchi, thanchi বাজার
Head southwest, then turn right.
প্রায় একশো কিলোমিটার, নিরানব্বই কিলোমিটার। যাত্রা শুরু করলাম আমরা। এখন সামনে একটা খাড়া পাহাড় আছে। হ্যাঁ, চিল চিল। সামনের এই পাহাড়টা কিন্তু ভালো রিস্কি। আপনারা যখন পাহাড়ে নামবেন তখন ইঞ্জিন ব্রেক করার চেষ্টা করবেন, সব ছেড়ে দিবেন, গাড়ি গিয়ারে রেখে একদম ফুল ইঞ্জিন ব্রেক। এই রাস্তাটা ভালো ভয়ঙ্কর রাস্তা। এই যে সামনে একদম খাড়া, এটা এটা একদম পুরা ঢাল, নামার পরেই বামে।
এখন আমি ইঞ্জিন ব্রেকটাও ধরবো, ক্লাসটাকে একটু ছেড়ে দিই। অনেকখানি ছেড়ে দিই। ও আসলে ভয় করলে ভয়, ভয় না করলে কিসের ভয়, ব্যাপারটা এমনই। জাস্ট আপনার সাহস থাকতে হবে, সাথে ফার্স্ট গিয়ারে নামতে হবে, দুইটা ব্রেককে খুব সুন্দর মতো ইউজ করতে হবে, প্রয়োজনে ইঞ্জিন ব্রেকটাকে ইউজ করতে হবে। আর আমি তো আমার
আমি কিন্তু খুবই স্লোলি দেখেন বারো স্পিডে নামতেছি। আর একটু স্পিডে চালাতে পারবো কিন্তু তারপরও নামি না, দরকার মনে করি না, কারণ যত সেফটি তত ভালো।
বাইকটা বন্ধ করে দাও।
এখানে সাহস দেখানোর মতো আসলে কিছুই নেই, ঠিকমতো বাড়ি ফিরে যেতে পারলেই সেটাই হলো সার্থকতা।
ও রেডি ভাইয়া?
হুম, ready ready. এইবার হলো একদম খাড়া, এইবার একদম খাড়া পাহাড়। উড়ান মামা, ইয়ে
সুন্দর আরো দুইটা ঢাল পাবো, ঢালগুলাতে উঠতে কিন্তু ইজি, নামতেই একটু।
নামতে নামতে ডিফিকাল্ট।
তাহলে চলো আগাই।
কালকে আমরা যে bogalake ছিলাম, এই bogalake সম্পর্কে আপনাদের একটু বলি কত টাকা খরচ হলো আমাদের। আমাদের চারজনের জন্য, আমরা চারজন এক রুমে ছিলাম, আমাদের চারজনের জন্য রুম ভাড়া ছিল পনেরোশো টাকা এবং সেখানে একটা সুব্যবস্থা ছিল, সেটা হচ্ছে সারা রাত ফ্যানের ব্যবস্থা ছিল। সারা রাত ফ্যানটা চলে আসলে ব্যাটারির মাধ্যমে, আর দিনে সৌরবিদ্যুতের যে এনার্জিটা হয় ওটা দিয়ে লাইটটা চলে। ওখানে কারেন্টের ব্যবস্থা একটু খারাপ। আর আমরা রাত্রের বেলা যে ডিনারটা করি, আমাদের ডিনারের খরচ ছিল তিনশো চল্লিশ টাকা, সাথে ছিল পাহাড়ি মোরগ, আলু ভর্তা, ডাল। খাবারটা ছিল একদম চমৎকার একটা খাবার, মানে এত গহীনে এত মজার খাবার খাবো এটা ভাবতেই পারি নাই। আমি যতদূর শুনছি bandarban এর খাবার নাকি তেমন একটা ভালো না, কিন্তু তাদের খাবার আমার মানে চিন্তা ভাবনাকেই বদলাই দিছে। আমাদের গাইডদের এখান থেকে বিদায় দিব। ভাই এই জায়গায় তো শেষ আপনার নাকি? এরপরে একা একা আমরা? তো গাইস আমরা এখন ওয়াই জাংশনের দিকে আসলাম। নববিবাহিত পুরুষ সাথে আছে।
অ্যাকচুয়ালি ওয়াই জংশনে আসলাম, এখন আমরা চেকপোস্ট থেকে বের হয়ে যাব। টার্গেট হচ্ছে thanchi. আমাদের পাঁচটার মধ্যে বলিপাড়া চেকপোস্ট অতিক্রম করতে হবে। এখান থেকে খুব একটা দূরে না, টোটাল হচ্ছে চল্লিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার আর কি। So relax, chill, okay.
আমরা এখন ওয়াই জাংশনের সামনে আছি, ডান সাইডে ঢুকে পড়বো। আমরা এখন thanchi র দিকে যাব।
আমরা এখন আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দিকে। এখান থেকে bandarban এর অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যায়। ডাবল ভিউ পয়েন্ট থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্ব নীলগিরি। নীলগিরির অপূর্ব সৌন্দর্য আপনাদের দেখাবো। তার আগে নীলগিরি এন্ট্রি গেটে আমরা গাড়িটা পার্কিং করব। নীলগিরি ঢুকতে জনপ্রতি লাগে একশো টাকা।
নীলগিরির আসল সৌন্দর্যটি দেখা যায় হ্যালিপ্যাড থেকে। হ্যালিপ্যাড থেকে নীলগিরির যে সৌন্দর্য, জাস্ট চোখ জুড়ানোর মতো। নীলগিরির এই অসম্ভব সুন্দর জায়গাটি উপভোগ করার জন্য আপনি চাইলে কিন্তু এখানে রাত্রিও যাপন করতে পারেন। তবে সময় স্বল্পতার কারণে ভাড়াগুলো জানা সম্ভব হয়নি।
নীলগিরি থেকে খাওয়া দাওয়া করে ছবি ছবি তুলে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা যাব thanchi র উদ্দেশ্যে। thanchi হচ্ছে নীলগিরি থেকে তেত্রিশ কিলোমিটার দূরে। এখন সময় চারটা পঞ্চাশ। আশা রাখা যায় সাতটার ভিতরে আমরা thanchi গিয়ে পৌঁছাবো। অবশেষে thanchi চলে আসলাম। সুন্দর একটা ব্রিজ, thanchi নদীর, এই যেটাই হচ্ছে সাঙ্গু নদী। প্রকৃতি জিনিসটা কেমন তোর কাছে?
প্রকৃতি সেই প্রকৃতি, প্রকৃতি তো খুব সুন্দর।
তাহলে কি আসবি এরপর আবার?
হুম আর thanchi যদি কোনো কেউ আসতে চায়, আমি তাদেরকে সাজেস্ট করব তারা যেন অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ড্রেস নিয়ে আসে, কারণ হ্যাঁ ওই পর্যাপ্ত পরিমাণ ড্রেস নিয়ে আসে, কারণ এখানে এত সুন্দর সুন্দর প্লেস, ওই এক একটা প্লেসে যদি একটা ড্রেসই দুই, হ্যাঁ প্লেস, ওই প্লেসে যদি ছবি তুলে তাদের মন ভরবে না।
হুম, সুযোগ হয়ে পর্যাপ্ত না, পর্যাপ্ত। হুম, প্লেসে না প্লেস। আমরা অবশেষে thanchi হোটেলে উঠলাম। আমরা বিজিবির একটা হোটেলে উঠছি। আসলে এখানে হোটেল আমার তেমন একটা ভাল লাগে নাই। তারপরে বিজিবিতে যে হোটেলটা, এই হোটেলটা মোটামুটি ভালো, ওয়াশরুমটা ভালো, অ্যাটাচ টয়লেট। এই রুমের ভাড়া পড়ছে আমাদের চারজনের জন্য দুই হাজার টাকা, দুই হাজার না দুই হাজার সাতশো টাকা। দুই হাজার টাকা হচ্ছে আপনার হোটেল রেট, আর সাতশো টাকা আমরা যেহেতু চারজন, একজনের জন্য এক্সট্রা সাতশো টাকা দেওয়া লাগছে। এসি রুম ছিল, কিন্তু এসি রুমটা খালি নাই, এজন্য আমরা উঠতে পারি নাই। যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই শেষ। ইনশাল্লাহ কালকে দেখা হবে। কালকে সাঙ্গু নদী থেকে আমরা বড় পাথরে যাব, আর কালকেই আমরা ইনশাল্লাহ সাঙ্গু নদী ঘুরে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। Tata, bye bye.